হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থেকো। তো চলো আমি তোমাদেরকে আজ একটা জিনিস দেখাবো। তো আমি পারুল প্রকাশনী থেকে পরীক্ষা দিয়েছিলাম, তার আমি একটা পুরস্কার পেয়েছি, সেই পুরস্কারটা তোমাদেরকে দেখাতে চলেছি। তো আমি একটা শর্ট ভিডিও পোস্ট করব এই নিয়ে, শর্ট ভিডিও মানে পোস্ট করেছি, তো তোমরা দেখে নিবে এই শর্ট ভিডিওর ডেসক্রিপশানে। তো প্রথমে দেখানো যাক আমি এই ভিডিওর এই পুরস্কারের মেডেলটাকে, মেডেলটাও তোমাদের দেখানো হয়ে গেছে। তারপর দেখলাম সার্টিফিকেট, সার্টিফিকেটটা আমার এখন দেখাচ্ছি আমি ভারত কল্যাণী নিবেদিতার সম্পর্কে রচিত একটা বই, এবং আমি আর একটা পেয়েছিলাম পাক পাকালির গল্প গাছে নামে গল্পের বই। আর দেখো চারপাশে বৃষ্টির আওয়াজ তোমরা শুনতেই পাচ্ছ, আর আমার গলাটাও একটু ধরে গিয়েছিলো তাই এরকম ভয়েস আসছে। আর চলমান প্রসঙ্গ নামে একটা বই, যেই বইয়ে অনেক কবিদের জীবন কাহিনী লেখা ছিল। তো আমি এই তিনটে পেয়েছি। আর তোমরা আমাকে আশীর্বাদ করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। এবং আমি এটা আমি টার্গেট থেকে পরীক্ষা দিতে গিয়েছিলাম যেহেতু, তো তোমরা আর প্রথম আমি প্রথম দ্বিতীয় তৃতীয় হতে পারিনি, আমি র্যাঙ্ক করেছিলাম চারে। তো এই কারণে পঁচাশি পার্সেন্টের উপরে নাম্বার পেলেই এই পুরস্কারগুলি দেওয়া হয়। তো আমি এই পুরস্কার পেয়েছিলাম। তো তোমরা কে কে এই পরীক্ষা দিয়েছো বা বাইরে কোনো দিন পরীক্ষা দিয়েছো তার অভিজ্ঞতা আমাকে কমেন্টে করে লেখো। আর সবথেকে এই ব্যাগটাই আমার বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আজ এই ভিডিওটা শেয়ার করলাম। এই পুরস্কারটা যেহেতু আমি কাল পেয়েছি, তো দেখো কি দারুণ এই প্যাকেজিংটা এমনভাবেই ছিল। যদি এই ভিডিওটা ভালো লাগে তো আমি পরবর্তী লং ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। কেমন লাগলো কমেন্ট করে জানিও। বাই।